তো hey guys, welcome back to my YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে খরগোশের সঠিক খাবার কি কি। তো খরগোশের সঠিক খাবার জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে দেখুন। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে প্রথমেই বলবো যে খরগোশ পালন করার জন্য আপনাদের কিছু কিছু খাবার খরগোশকে প্রোভাইড করতে হবে যাতে খরগোশগুলো ভালো থাকে। সেই জন্য আমি কিছু খাবারের নাম বলবো, সেই খাবারগুলো আপনি প্রোভাইড করলে আপনার যে খরগোশ রয়েছে সেই খরগোশগুলি হেলদি থাকবে এবং সুস্থ থাকবে। তো চলো শুরু করা যাক। তো আজকে আমরা বলি যে বিভিন্ন ধরনের শাকসবজি আমরা খরগোশকে প্রোভাইড করতে পারি, যেমন পালং শাক ইত্যাদি। পালং শাক রয়েছে, তারপর হচ্ছে তোমার এছাড়াও রয়েছে হচ্ছে তোমার ওই যে শান্তির শাক এবং বিভিন্ন সবুজ জিনিস আমরা খরগোশকে খাওয়াতে পারি। তো এইগুলি হলো মানে খরগোশের ভিটামিন পুষ্টি সম্পূর্ণ করে। আর কলমির শাকটাও খরগোশকে প্রোভাইড করলে কলমির শাকে ভীষণ পরিমাণে ভিটামিন থাকে এবং সেই ভিটামিন খরগোশের শরীরকে ভালো রাখে। তো এছাড়াও বলছে, এছাড়াও রয়েছে কিছু শুকনো খাবার, আপনি চাইলে এছাড়াও কিছু শুকনো খাবার আপনি দিতে পারেন। সেই খাবারগুলো যদি প্রোভাইড করেন তাহলে আপনার খরগোশও সেগুলোই খাবে। যেমন হচ্ছে বিস্কুট দিতে পারেন, শুকনো মুড়ি দিতে পারেন, এগুলি আপনার খরগোশ খুব সুন্দরভাবে খাবে। এছাড়াও আরও কিছু আপনি অ্যাড করতে পারেন, যেমন হচ্ছে ফল দিতে পারেন। ফলের মধ্যে কী কী রাখবেন? ফলের মধ্যে আপনি রাখতে পারেন আপেল রাখতে পারেন, তারপর শসা রাখতে পারেন। শসাটা খুব ভালো খায় খরগোশ, আপেলের চাইতেও শসাটা খুব ভালো খায়। শসা খেলে এদের জলের যে ঘাটতিটা, জলের ঘাটতিটা গরমকালে এদের জলের ঘাটতিটা পূরণ হয় এবং খরগোশ সতেজ থাকে। তো আপনি যদি আপনার খরগোশকে হেলদি রাখতে চান তাহলে আপনার যে যে জিনিসগুলো করণীয় সেগুলি হচ্ছে যে কচি সবুজ সবুজ ঘাস এদেরকে দিলে এদের ভিটামিনের যে ঘাটতি অভাব সেগুলি পূরণ হয় এবং এরা খুব ভালো থাকে। আপনি যত শুকনো খাবার খাওয়াবে তাদের জলের ঘাটতি মানে ঘাটতি দেখা যাবে। সবুজ খাবার খাওয়ালে তারা ভালো থাকবে এবং সতেজ থাকবে। কারণ এই খরগোশগুলি তো সাধারণত মাঠে থাকে, এরা মাঠে যে সবুজ শাক পাতারি যেগুলো রয়েছে এরা সেই সব খায়, সেই সব খেয়ে বেঁচে থাকে। তো এদের এই জন্য এদেরকে যদি লং টাইম বাঁচানোর জন্য এদেরকে শুধু সবুজ শাকসবজি দিলে এরা খুব ভালো থাকবে। রয়েছে যেগুলো রান্নাঘরে যেগুলো ফেলে দেওয়া হয়, যেমন হচ্ছে আলুর খোসা, তারপর হচ্ছে বেগুন, বাঁধাকপি, এসব নানা রকম যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো প্রোভাইড করলে খরগোশ সেগুলি খুব ভালোভাবে খায়। এই খাবারগুলির মধ্যে এই তালিকা রয়েছে, এই খাবারগুলি দিলে আপনার খরগোশ খুব ভালো থাকবে এবং সতেজ থাকবে এবং বহুদিন বাঁচবে। আপনি সবুজ শাকসবজি যত প্রোভাইড করবেন তত আপনার খরগোশ ভালো থাকবে। যদি আপনি শুকনো খাবার প্রোভাইড করেন তাহলে আপনার খরগোশের লং টাইম যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তো এই জন্য সবসময় চেষ্টা করবেন যে কিভাবে আমি সবুজ শাকসবজি খরগোশকে খাওয়াবো। সবুজ শাকসবজি না পারলে আপনি ঘাস, যে দুব্য ঘাস হয়, দুব্য ঘাস আপনি তুলে খাওয়াতে পারেন। এবং এই সব ভেদলা ঘাস, এই সব ঘাসগুলি খরগোশ খুব ভালো খায়। এইসব ঘাস খেলে খরগোশ খুব ভালো থাকবে এবং আপনার খরগোশের কোনো দিন কোনো রোগ ব্যাধি কিছু হবে না, ঠিক আছে। তো এই গরমকালে যে মেন জিনিসটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে যে গরমকালে দেখা যায় খরগোশ, আপনার খরগোশ হাঁপাচ্ছে এবং সেই জন্য আপনার খরগোশকে ছায়া ঘরে একটু রাখতে হবে, যাতে সেখানে ছায়া পড়ে এবং সেখানে একটু ঠান্ডা থাকে। কারণ একেবারে রোদে আপনারা যারা ছাদে প্রতিপালন করেন এবং ছাদে প্রতিপালন করলে এদের এই হাঁপানোর সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এই জন্য আপনারা চাইলে একটু ঘরের মধ্যে বা একটু ছাওয়া জায়গায় আপনারা এই খরগোশ প্রতিপালন করতে পারবেন। এবং সবুজ শাকসবজি দিলে এরা হচ্ছে খুব ভালো খুশি হয় এবং এরা এই সবুজ শাকসবজি খাওয়ার পর এরা খুব হেলদি থাকে। এবং গরমকালে চেষ্টা করবেন, বেশিরভাগ চেষ্টা করবেন সপ্তাহে 7 দিনের মধ্যে আপনি চেষ্টা করবেন 5 দিন সবুজ শাকসবজি দেওয়া, 2 দিন আপনি চেষ্টা করবেন মুড়ি, ভাত বা যে কোনো কিছু শুকনো খাবার আপনি দিতে পারবেন। তো সবুজ শাকসবজি দিলে আপনার খরগোশটা খুব হেলদি থাকবে এবং ছটফটে থাকবে। এই খরগোশ এছাড়া অন্য কিছু খায়, যেমন হচ্ছে বাঁধাকপির পাতা, বাঁধাকপির পাতাটাও আপনি প্রোভাইড করতে পারবেন এবং বেগুন, আপনার ঘরে যদি বেগুন থাকে সেই বেগুনটাও প্রোভাইড করতে পারবেন। এছাড়াও রয়েছে বেশ কিছু খাবার, সেসব খাবার দেখার আগে আপনারা যারা যারা নতুন এই চ্যানেলে তারা তারা সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও আমার এই চ্যানেলে আপলোড হতে থাকবে, রেগুলার আপলোড হতে থাকবে। ঠিক 5টার সময় এই ভিডিও আমি রেগুলার আপলোড করব। তো ভিডিওটা যাতে লাইক করো, ভিডিওটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো এই ছিল আজকের যে মূল ভিডিও। এই ভিডিওয় আমি আপনাদের বললাম যে কিভাবে খরগোশকে খাওয়াতে হবে, কিভাবে খরগোশ ভালো রাখতে হবে এবং কিভাবে সেট আপ করতে হবে। আর একটি ছায়া জায়গায় আপনার গরমকালে যে খরগোশটা রাখতে হবে, যার কারণে ওদের যাতে গরম না লাগে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট।